সিএনজি না না নিয়ে এসছি আমরা। হ্যাঁ, ওই
অবশ্যই প্রবাসী 99% মানুষই ধরতে পেরেছেন আমি কোথায় আছি। এটা হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। মূলত আমাদের এক ভাই, উনি বিদেশ থেকে এসছে ৮ বছর পর অপারেশন করে বাড়ি যাবে। যাত্রাপথেই অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলাম, সেই কারণে অনেক বেশি দেরি হয়ে গেল। আসলে উনি রাত ৩টার দিকে ল্যান্ড করেছে এবং আপনারা জানেন যে এত রাতে আসলে জার্নি করাটা একটু রিস্কি, সে কারণে তাকে অনুরোধ করি একটু এয়ারপোর্টে অপেক্ষা করার। ফজরের পরপর দিয়ে গিয়ে ওনাকে আমি নিয়ে আসব। ঠিক ওই রকমই ওনাকে আমি ফজরের পরেই বের হয়ে যাই। যেহেতু শীতের দিন, সকাল হতে তো একটু সময় লাগে, তো যখন একটু মোটামুটি আলো ফুটে তখনই আমি উবার নিয়ে বের হয়ে যাই এবং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আসলে ঢাকা শহর এরকম শান্ত স্নিগ্ধ মনে কিন্তু হয় না। আজকে দুর্দান্ত একটু ওয়েদার ছিল। আর এই ভিডিওটি হচ্ছে গতকালকের পেশেন্টের অপারেশন গতকালকে হয়েছে, উনি এখনও ঢাকাতে আছে, আগামীকালকে বাড়ি চলে যাবে। কেউ আসলে জানে না সে বাংলাদেশে, সে কাউকে না জানিয়ে অপারেশনটা করে ফেলেছে। সো অপারেশনটা আমি নিজেই ওনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে হোটেলে তুলে দিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ওনাকে অপারেশন করাই। অনেকেই বলবে খুব টায়ার্ড লাগে না, এটা কিভাবে করান? আসলে ভাই অপারেশনের সময় পেশেন্ট শুয়ে থাকে, ঘুমায় এবং যারা রেগুলার জার্নি করে তারা এগুলো পারে। অনেকেই আছে একটু রেস্ট নিতে চায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই রেস্টের জন্য 2-3 ঘন্টা সময় দিই। তো ঠান্ডার দিন যথাসাধ্য সেফটি মেনটেন করেই বের হতে হয়েছিল, কেননা প্রচুর বাতাস বাইরে। আসলে এয়ারপোর্ট থেকে নিয়ে এসে সব কিছু ম্যানেজ করে দেওয়া এটা একটু ঝামেলার। তবে যারা এই সমস্যাগুলো বাসায় বলতে চাচ্ছে না বা বলতে পারছে না, তারাই মূলত এই ধরনের পদক্ষেপ নিয়ে থাকে। কেননা বাসায় জানলে হয়তো করতে দিবে না, হয়তো তারা এই সমস্যাগুলো নিয়ে হাসি ঠাট্টা করবে, এই ধরনের চিন্তা ভাবনা থেকেই মূলত বাসায় জানায় না। হয়তো এই ভিডিওটা দেখে অনেকেই আমাকে নক করবে যে ভাই আমরাও করতে চাই। এই যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিগত সরকারের তৈরি এবং আগামী সরকারের জন্য এটা একটা চ্যালেঞ্জিং প্রজেক্ট থাকবে যে তারা কি করে দেখাতে পারে। তো আমিও আগ্রহী, নতুন বাংলাদেশ নতুন রূপে সাজবে ইনশাআল্লাহ। বিজয়ের মাস চলছে, দেশে ভালো মন্দ কি হচ্ছে না হচ্ছে সবই আপনারা জানেন, দেখছেন। আমি খুব আশাবাদী আমাদের দেশটা একদিন খুব সুন্দর হবে, ভালো হবে। এত সকালেই দেশে জ্যাম দেখতে পাচ্ছেন, বিষয়টা অবাক করার মতো না। ঢাকা শহর ঘুমায় না, ঢাকা শহর 24 ঘন্টায় জাগ না। এখানে একটা হিউম্যান রেস অলওয়েজ অ্যাক্টিভ থাকে, মানুষ ব্যস্ত থাকে জীবন জীবিকার কারণে, সবাই ব্যস্ত, সবাই কাজে আছে। এখানে কেউ কারো না, সবাই স্বার্থের জন্যই আছে। সবাই না, দুনিয়ার প্রতিটা মানুষই স্বার্থের জন্য, ইভেন আপনার মা বাবাও, আমার মা বাবা। স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ কারো না। আমি এটা আগেও বলি, আপনার আপনি শুধু আপনার, আপনি ছাড়া কেউ আপনার না। এটাই দুনিয়ার বাস্তবতা। এই যে লোকটা আসছে, অপারেশন করলো, বাসায় বলবেও না, কিন্তু বাসায় তারা বুঝতে পারবে। তারা বোঝার পর একটা কথাই বলবে, আমাদের কেন বললা না। কিন্তু এই মানুষদের হয়তো বা আগে বললে তারা বিশ্বাসই করতো না। এটা 5 স্টার হোটেল। আপনি যারা এই পথে চলাচল করে তারা অবশ্যই এই পথ চেনে জানে। এবং যারা মনে করতেছেন হ্যাঁ আমরাও বিদেশ থেকে গিয়ে সরাসরি অপারেশন করব, আমি তাদেরকে বলবো অবশ্যই করতে পারেন, কেন করবেন না। কিন্তু বাসায় যদি যান, মাল সামানা রেখে সবার সাথে হাই হ্যালো করে আসেন, সেটা অতি উত্তম। তবে বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি সবার ছুটি খুব কম, অল্প সময় নিয়েই আসতেছে, সেই কারণে হয়তোবা এই সুযোগটা পাচ্ছে না। প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়, দুর্ঘটনা ঘটায়, সেই কারণে আমাদের সময় বেশি লাগছিল। ভাই বারবার ফোন দিচ্ছিল, কিন্তু আসলে কি করার, ঢাকা শহর জীবনটা এইরকম। যারা ঢাকা শহর আসছেন তারা তো জানেন, যারা আসেন নাই তাদের এই স্বপ্নে ঢাকা শহরে স্বাগতম। আসেন, দেখেন, জানেন, বুঝেন কেমনে মানুষ চলছে। যে জিনিসটা আপনার গ্রামে 1 টাকা দিয়ে আপনি কিনেন, ঢাকায় কিনতে হবে 10 টাকা দিয়ে। যেখানে যেতে লাগবে 1 মিনিট, ঢাকায় লাগবে 10 মিনিট কমসে কম। এটা একটা যান্ত্রিক নগরী, একটা কষ্টের নগরী। এখানে যতদিন না আসবেন ততদিন বুঝবেন না দুনিয়াটা কেমন। এখানে একটা বাড়ি ভাড়া অনেক টাকা। একটা গ্রামে দুইটা ফ্যামিলি চলতে পারবে, ঢাকায় একটা ছোটোখাটো 2 রুমের ফ্ল্যাট ভাড়া দিয়ে, একদম শিওর। তো যাই হোক, এগুলো বললে অনেকেই বুঝবে, অনেকেই বুঝবে না। যারা গ্রাম এলাকায় থাকে তারা খুব ভালো আছেন এই যান্ত্রিক শহরের চাইতে। এই রাস্তাটা অনেকেই চিনবে, অনেকেই চিনবে না। এটা হচ্ছে আপনার কুড়িল। এইদিকে বিভিন্ন 5 স্টার হোটেল আছে, অনেক ধরনের অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে। এখন দেখতে পাচ্ছেন লা মেরিডিয়ান হোটেল 5 স্টার, এটা অনেকেই নাম শুনেছেন। সো আসবেন, দেখবেন, ভালো লাগবে। বাংলাদেশের অনেক বড় বড় হোটেল এই এলাকাতেই আছে। আমরা অলমোস্ট কাছাকাছি চলে এসেছি, বিমানবন্দর থার্ড টার্মিনাল, ওটা ঠিক কাছেই আছে। আসলে এই এলাকাতে আসলে বোঝা যায় বিমানবন্দরে চলে এসেছি। হয়তো এই জায়গাটা কারোর জন্য স্বপ্ন, কারোর জন্য অভিশাপ। হয়তো এই বিমানবন্দরের মাধ্যমে অনেকেই বিদেশ গিয়ে ভাগ্য বদল করেছে, আবার দেখা যাচ্ছে অনেকেই ভাগ্য খারাপ করেছে। কেউ প্রবাসে ভালো আছে, কেউ প্রবাসে খুব খারাপ আছে।
কেউ হয়তো এখান দিয়ে আবার ফিরতে চায়, কেউ হয়তো এখানে যাওয়ার জন্য চেষ্টা করছে। প্রতিটা মানুষের চিন্তা ধারণা, ইচ্ছা বিভিন্ন রকম হয়ে থাকে, কখনোই কারোই একরকম হবে না। সো আপনারা যে যাই করবেন জীবনে একটু বুঝে শুনে করবেন। এখান দিয়ে পারি হওয়ার পরে জীবনটা অন্যরকম হয়ে যাবে, হয়তো খুব ভালো, হয়তো খুব মন্দ, হয়তো দেশে ফেরা একটা স্বপ্নের মতো হয়ে যাবে। কেননা আমি অনেককেই দেখেছি 5 বছর, 8 বছর, 10 বছর পরে আসে, হয়তো ইচ্ছাকৃতভাবে আসে না, বাধ্য হয়েই সময় নিতে হয়। তো আমি চলে এসেছি বিমানবন্দরে, দেখতেই পাচ্ছেন বিমানবন্দরটা। সো এখন এখানে আমাকে নামতে হয়েছিল। আমি সিএনজি ভাড়া করেছি, সিএনজি নিয়ে সরাসরি ভিতরে চলে যাব। সিএনজি ভাড়া 400 টাকা। বাইরে থেকে সিএনজি নিয়ে ভিতরে ঢুকে আমার যে যাত্রী আছে ওনাকে রিসিভ করে আমরা চলে আসব।
রেগুলার আহি, মনে করেন আমার হলো এই এয়ারপোর্ট মুখস্থ।
সে কারণে 100 টাকা বেশি, নর্মালি 300 টাকার মধ্যে আসা যায়।
আমি যাই চাকরি 350, 450 এরকম যাই, এটা সত্য কথা।
এবং নতুন লোক যদি পায় তাহলে ওরা উল্টাপাল্টা ভাড়া যাবে 1000, 700, 800 টাকা।
কিন্তু চায় অনেক টাকা চায়, 800 900 টাকা চায়।
আমরা রেগুলার যাতায়াত করি, সেই কারণে আমাদের কথাবার্তায় ওরা বুঝতে পারে ভাড়াটা উনি চেয়েই ছিল 400 টাকা।
আমি কি রে ভাই, আপনারা কি মানুষ চিনেন না? এরা কি আমরা কি নতুন লোক এলাকার? কষ্ট করতে বাইরে গালি খাবো না আমি, ভাড়া কিন্তু পরে বার্গেনিং করে কমই আহে, কিন্তু চায় ঠাড়ায় চায়।
এটা অন্য অন্য লোকজন 700 টাকা নিচে চাইতো না, 400-500 টাকা দামাদামি করে আসতে হতো। তবে উনি হয়তো বুঝতে পেরেছে রেগুলার যাত্রী, উনি চেয়েছে 400 টাকা।
এই জন্য হাতটা ধরে নিতে চললাম, ইয়ে নিতে পারলাম না।
অ্যাপ্রিসিয়েট করার মতো এরকম কিছু মানুষ আছে যারা জেনুইন বিষয়।
কত ভাই রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তো রাস্তা আটকে রাখছে না।
তো আমি পেশেন্টের চেহারা দেখাবো না, আমি ওনার জাস্ট মাল সামান একটু দেখাচ্ছি যে এই যে দুটা কার্টন 40 কেজি আর একটা হ্যান্ডব্যাগ 7 কেজি, 47 কেজি সামান এখানে এসেছে।
এটা এটা হ্যাঁ সিএনজি ওই রাস্তা আর কি ব্লক।
আমি ব্লার করে দিচ্ছি, আমি ওনার চেহারা কোনোভাবেই আসতে দিব না, কেননা উনি বাংলাদেশে, এটা কেউই জানে না। তো আমার কোনো কারণে যদি জেনে যায় এটা ওনার জন্য কষ্টদায়ক হবে বা সমস্যার হতে পারে।
পিছনে দিলেই হবে স্যার। আমি গাড়ি কল দিবার লাগছি, আপনি আমার তো ঘুম ভেঙে গেছে গা।
সো আমি হাইড করে রাখবো। কালকে সকালে ওনাকে আবার বিমানবন্দরে দিয়ে আসবো ড্রেসিং করিয়ে।
পরে না না আমি আমি ওই সময় হলো ফ্রেশ ট্রেশ হইবার লাগছি।
ওইখানে ওনার আত্মীয় স্বজনরা আসবে, তারা জানবে সে মাত্রই ল্যান্ড করেছে, তারা মূলত ওনাকে নিয়ে যাবে।
পরে গাড়ি কল দিছি, গাড়ি হচ্ছে আসতেছে না। সকাল ভোরবেলা গাড়ি অ্যাভেলেবেল না।
এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদের কখনোই উৎসাহ দিব না, তবে যদি অবস্থা ভালো না হয় তাহলে অবশ্যই সিদ্ধান্ত নিতে পারেন। নিজের জন্য করেন যা করবেন, টাকা পয়সা সবই তো পরিবারকে দিয়ে দিচ্ছেন, নিজের জন্য কি করছেন, নিজের জন্য কতটুকু করছেন, নিজের জন্য কি কি করেছেন একটু ভাববেন।